আজ আমার কাকি শাশুড়ি মারা যাওয়ার চতুর্থ দিন হয়েছে। ঠাকুরমশাই এসে বেনা গাছ পুঁতে দিয়ে যাবে, তার জন্য তার ছেলে এবং বৌমা আগে জল দেবে, তারপরে আমরা সবাই। আর এদিকে জুতো ছিঁড়ে গেছে সৌরভের, সেই জন্য জুতোটা ভালো করে সেলাই করে নিচ্ছি। আর ইনারা এলেন সকাল সকাল, দেখতে কত ভালো লাগে না? দেখো একটা কালো গরু আর একটা লাল গরু। শ্রেয়ান তো এখনও ঘুমোচ্ছে, না হলে ও দেখতে পেত ওই গরুগুলোকে। আর আমি আজকে রান্না করব সেদ্ধ ভাত, তো সেটার জন্য দেখো ঘরে আতপ চাল আর গোবিন্দভোগ চাল একসঙ্গে মিক্সড ছিল, সেটাকেই আজকে রান্না করব। তো তার সঙ্গে ঘরে ছিল পেঁপে আর আলু। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পেঁপেগুলোকে বড় বড় করে কেটেছি। কেন জানো? কারণ সৌরভ পেঁপে খায় না, ওখান থেকে বেছে বেছে আমি নিয়ে নেব। আর এই জুতোগুলো দেখো এখন কি সুন্দর ব্যবহারযোগ্য হয়ে গেছে। আজকে বেশ কয়েক মাস ধরে আমাদের কুয়ো পাড়ে এগুলো পড়েছিল। আর আমি স্নান করে নিয়েছি, এবার ভাতটা বসাবো। স্নান করে মেনা গাছে জল দিয়ে চলে 3 দিন, সেই কারণে সবাই মিলে নিচে তিতা ভাত খেয়েছি আমার কাকি শাশুড়িরই বাড়িতে।
গতকাল ছিল
আর ভাত একদম হয়ে গেছে, ডাল ছিল না ঘরে, সেই জন্য ফেনা ভাত করতে হলো। ফেনা ভাতের সঙ্গে ঘি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি আর সৌরভ দুজনে মিলে খেতে বসে গেলাম। শ্রেয়ানের আগেই খাওয়া হয়ে গেছে।